ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওং লিং আধার শক্তি তারাই পৃথ্বীয়াং নমঃ, ওং কিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 6 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার, 23শে মাঘ শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে 7:29 পর্যন্ত চলতে থাকবে, তারপরে রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আজকের দিনে দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, বৃষ রাশির প্রভাবটা আপনারা পাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই গুরুর আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিক্রয় বাণিজ্য ভালোভাবে চালাবার চেষ্টা করুন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মগ্রন্থ পুস্তক পাঠ ভীষণভাবে শুভ ফল দিয়ে থাকে আজকের দিনে। যোগা, প্রাণায়াম, ধ্যান, দান এগুলো করুন, ভালো হবে। ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম থাকলে পেন্ডিং ফেলে রাখবেন না, একবারে কমপ্লিট করার চেষ্টা করবেন। রাগ করতে যাবেন না, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যে কথা বলা, এই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করুন। কৃত্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু 7:29 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, তাৎক্ষণিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করার পরামর্শ দেব না, কেন এই আজকের দিনটা ভালো না। রোহিণী কৃত্তিকা নক্ষত্রতে করা শুরু করাটা উচিত না। রোহিণী নক্ষত্র দিয়ে 7:29 পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ বা বীজ রোপণ করতে পারেন, আজকের দিনটা অত্যন্ত ভালো। জমি কেনাবেচা করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। দেবতার মন্দির স্থাপন করতে পারেন আজকের দিনে, এই ক্ষেত্রে দান ধানেও অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। যদি আপনার বাড়িতে নলকূপের কোনো প্রবলেম থাকে, আজকের দিনে সারিয়ে নিতে পারেন বা নলকূপ লাগাতে পারেন বা পাইপলাইন তৈরি করতে পারেন জলের, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। জলের ব্যবস্থা করার জন্য আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:13 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:28। নবমী থাকছে আজকের দিনে 10:53 পর্যন্ত এবং এরপরে দশমী পড়ে যাবে। নবমী যেহেতু 10:53 পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে বলবো যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের লিগাল ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা ফাটকা, শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি প্রযোজক আর কি, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তাদের না, তারা যারা এটাকে পরিচালনা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
দশমী থাকছে আজকের দিনে 10টা 53 পর থেকে। সেক্ষেত্রে বলবো সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা পশু পাখি নিয়ে ডিলিংস করেন ভালো হতেই যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণ মোটের উপর শুভ ফল দিয়ে যাবে। ব্রহ্মাযোগ থাকছে আজকের দিনে 6টা 42 পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা লক্ষ্য করে যে কোনো ধরনের কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগের পরে শুরু হতে যাচ্ছে। জ্ঞান এবং শিক্ষার আলোতে নিজেকে আলোকিত করার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। বালককরণ থাকছে 11টা 42 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার কাজের ক্ষেত্রে বা যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং 10টা 53 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। তৈতিলকরণ 10টা 53 রাত্রিবেলার পর থেকে শুরু হবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করুন, ভালো ফল পাবেনই পাবেন। আজকের দিনে দিশাস্থল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ পূর্ব দিক বা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পাবেন সেটা হচ্ছে কৃষিভিত্তিক কাজ, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক আপনি পাবলিসিটির সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞাপন সংস্থা চালাচ্ছেন, অলঙ্কার শিল্প, প্রসাধনী দ্রব্য বা ফ্যাশন সামগ্রী, ফাইন্যান্সিয়াল সেক্টর, ক্যাশিয়ার আপনি যদি হয়ে থাকেন বা ব্যাংকিং সেক্টর সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। লয়ার, জজ যারা আছেন ভালো হবে। ক্রিটিক্স ভালো হতেই আছে। টেকনিক্যাল প্রফেশন যদি হয়ে থাকেন, এডুকেটর যদি হয়ে থাকেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যে সমস্ত বন্ধুরা শার্প ইনস্ট্রুমেন্ট তৈরি করেন বা ব্ল্যাকস্মিথ যারা আছেন, যারা ক্রিয়েটিভ আর্টিস্ট, অত্যন্ত শুভ ফল পাবেন। জুয়েলারি, গ্লাস মেকাররা তো অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। স্পিরিচুয়াল টিচাররা ভালো ফল পাবেন আজকের দিনটা। এছাড়া যারা বারবার আছেন, হেয়ার ড্রেসার, টেলর, আপনারাও ভালো ফল পেতে যাচ্ছেন। এমব্রয়ডারি কাজকর্ম করেন। এছাড়া আপনারা যে সমস্ত বন্ধুরা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। শার্প অবজেক্ট তৈরি করছেন, প্রোটেক্টর হিসাবে কাজকর্ম করেন, ফুড কুকার আপনি কুকিংয়ের জন্য যা কিছু ব্যবস্থাদি লাগে সেই সমস্ত ব্যবস্থাদির মধ্যে আপনি যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। বিল্ডিং কন্ট্রাক্টর থেকে আরম্ভ করে অনেকেই ভালো ফল পাবেন। যারা বেদিক প্রিস্ট আছেন, মিলিটারি ক্যারিয়ারের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান বলেইছি ভালো ফল পাবেন আপনারা। মডেলার, ফ্যাশন ডিজাইনার, এগুলো তো ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা।
অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আপনাদের। আজকে দিনে 7:29 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা আর ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 7:29 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:31 থেকে 5:22 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:28 থেকে 12:13 পর্যন্ত। অমৃতকাল থাকছে 5:12 থেকে 6:43 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:43 থেকে 2:28 পর্যন্ত সময়। এছাড়াও আজকের দিনে রবিযোগ পাচ্ছেন সকালবেলা 6:13 থেকে 7:58 পর্যন্ত এবং রাত্রিবেলা 7:29 থেকে ভোরবেলা 6:13 পর্যন্ত সময়। শুভ সময়, এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। বিশেষ করে রবিযোগেতে যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিসিন এবং সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে এই সময়টা কাজে লাগালে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 1:07 থেকে, এটা হচ্ছে মাঝরাত্রি 1:07 থেকে 3:40 পর্যন্ত সময় এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 6:13 থেকে 7:43 পর্যন্ত সময় এবং 10:43 থেকে 12:58 পর্যন্ত সময়। এই শুভ সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে এই সময়টা ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ সময় বিশেষভাবে নির্দিষ্ট করা আছে, এই সময় কাজগুলি করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গুরুর দীক্ষা নিয়ে, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, পরিবহন ক্ষেত্রে যুক্ত আছেন, ভ্রমণের ক্ষেত্রে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপ, পূজা অর্চনা করতে যাচ্ছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য বা আপনারা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে 6:13 থেকে 7:10 পর্যন্ত সকালবেলা, 12:47 থেকে 1:43 পর্যন্ত দুপুরবেলা, 7:36 রাত্রিবেলা থেকে 8:39 রাত্রিবেলা এবং 3:02 ভোররাত্রি থেকে 4টে 6 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারের কোনো দরপত্র জমা দিতে হবে বা দায়িত্ব হস্তান্তর করতে হবে, সরকারি চাকরিতে যোগদানের জন্য কোনো আপিল করছেন বা অ্যাপ্লিকেশন দাখিল করছেন বা কোনো রকম ইন্টারভিউ দিতে যাবেন বা মেডিসিন, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে সেক্ষেত্রে বলবো 8টা 6 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান এবং 2টো 39 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 36 মিনিট বিকালবেলা এবং 9টা 43 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 47 মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং 9টা 43 মিনিট থেকে 10টা 47 মিনিট পর্যন্ত লাস্ট সময়, এটা দুবার প্রিন্ট হয়েছে। আর এছাড়া আর একটা সময় আপনাদের জন্য থাকবে এখানেতে, সেটা হচ্ছে ওই 5টা 9 মিনিট ভোরবেলা থেকে 6টা 13 মিনিট ভোরবেলা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বাগান তৈরি করতে চাইছেন, শাঁখা পলা ইত্যাদি কাজকর্ম করেন, রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের প্রসাধনী দ্রব্য বা পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশান নিতে হয় তাহলে 10টা 55 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা, আর 5টা 28 মিনিট রাত্রিবেলা থেকে 6টা বিকালবেলা থেকে 6টা 32 মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় পর্যন্ত, এবং 12টা 54 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 58 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 1টা 15 মিনিট থেকে 3টে 39 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 9টা 58 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত এবং 2টো 48, 2টো 28 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 13 মিনিট পর্যন্ত এবং কালবেলা থাকছে আজকের দিনে 2টো 39 মিনিট থেকে 4টে 4 মিনিট পর্যন্ত সময় এবং বারবেলা থাকছে আজকের দিনে 4টে 4 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত সময়। পরপর কালবেলা বারবেলা থাকছে এবং কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 11টা 51 মিনিট থেকে 1টা 26 মিনিট পর্যন্ত সময়। এই যে বাজে সময়গুলো আছে, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো কাজ করতে গেলে এই ভালো সময়গুলোকে ব্যবহার করতে হয়, কিন্তু সেইখানেতে যদি এই বাজে সময়গুলো পড়ে যায়, সেই সময়গুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে যে জিস্ট সময় পাবেন সেই জিস্ট সময়টাকে আপনারা ব্যবহার করবেন, তবেই ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।